মুহতারাম হাজিরিন, মুখতাসার কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম উম্মাহকে সৃষ্টি করেছেন একটা শক্তি দিয়ে। আজ মুসলমানরা তাদের সেই শক্তির উৎস ভুলে গিয়ে দুনিয়ার ছাগলের জাত সমস্ত বেঈমান কাফের মুশরিকদের অন্ধ অনুকরণে লিপ্ত হয়ে মুসলমানরা আজকে বাঘের জাত হয়ে ভেড়ার পালে পরিণত হয়েছে। কারণ মুসলমানরা তাদের শক্তির উৎস জানে না, মুসলমানরা তাদের শক্তির প্রকৃত আত্মপরিচয় জানে না, বরং তারা ছাগল ভেড়ার অনুকরণে সারা জীবন তারা ছাগলের সাথে থাকতে থাকতে মুসলমান বাঘের জাত হয়ে অপেক্ষা করতেছে যে কবে তার মাথায় ওরকম ছাগলের মতো সিংহ যাবে, কবে তার মাথায় দুনিয়ার এই সকল জাগতিক বাহ্যিক উন্নতি আসবে, কবে তাদের হাতে ইউরোপ এবং আমেরিকার মতো উন্নত প্রযুক্তি আসবে, সেদিন তারা দুনিয়ার কুফরি শক্তির সঙ্গে লড়াই করবে। ও দুনিয়ার মুসলিম উম্মার আগামী প্রজন্মের সিংহ শার্দুল সন্তানেরা, মনে রাখো, মুসলমানরা অতীতেও কোনোদিন প্রযুক্তির সাহায্যে কাফেরদেরকে শাসন করে নাই, আজও পারবে না। কিয়ামত পর্যন্ত উম্মত মুসলিমা কুফরি শক্তিকে নির্মূল করতে হলে কুফরি শক্তির বাড়ানো প্রযুক্তির সাহায্যে উম্মত মুসলিমা দুনিয়া শাসন করতে পারবে না। মুসলমানদেরকে আল্লাহ পাক একটা স্বকীয় শক্তি দান করেছেন, ভিন্ন শক্তি, উম্মতকে সেই শক্তিতেই বলিয়ান হতে হবে। আমাদের আলোচ্য তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শক্তির সন্ধান দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও মুসলমান, তোমরা যদি দুনিয়ার সমস্ত তাগুতি শক্তির বিরুদ্ধে লড়াই করে বিজয় অর্জন করতে চাও, তাহলে দুনিয়ার পার্থিব শক্তির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দিবেন না। তোমাদের বিজয়ের প্রকৃত রহস্য হলো এই, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের গায়েবী শক্তিকে নিজেদের সঙ্গে নিতে হবে। আল্লাহর সাহায্য এবং আল্লাহর শক্তি যখন মুসলমানরা নিজেদের সপক্ষে অর্জন করতে সক্ষম হবে, সেদিন থেকে পৃথিবীর ইতিহাস বদলাতে আরম্ভ করবে। সেদিন থেকে মুসলমানদের ইতিহাস নতুন করে লেখা হতে আরম্ভ করবে। আল্লাহ বলেছেন, তোমরা দুইটা জিনিস রপ্ত করো, দুই জিনিস রপ্ত করলে তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর সাহায্য নেমে আসবে। যেরকম ধরেন, এই যে দেখেন, আমরা একটা সংকটে পড়লাম, বিদ্যুতের সংকট। কিসের সংকট? বিদ্যুতের সংকট। মাইক চলে না, সব আছে, বক্তা আছে, মাউথ আছে, হর্ন আছে, সব ঠিক আছে, মাইক চলে না, কথা হয় না। কেন? সংযোগ নাই। কি নাই?
আরে সংযোগ নাই, বাকি তো সবই ছিল, কোনো কিছুর অভাব ছিল? ছিল নাকি? সংযোগ, সংযোগ মানে কি? নেগেটিভ আর পজিটিভ দুইটা লাইন, একটা সকেট দিয়ে একটা কি বলে এটাকে, সকেটের সাথে কি লাগায়? প্লাগ লাগায়। একটা প্লাগের মাধ্যমে সকেটের সাথে সংযোগটা তৈরি করে দেওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু চলতে আরম্ভ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আসমানি গায়েবী শক্তির একটা সকেট তৈরি করে রেখেছেন, আর বান্দার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মহাশক্তির সাথে সংযোগ তৈরি করার জন্য একটা প্লাগ দিয়েছেন। সেই প্লাগটা সকেটের সাথে সংযুক্ত করে দিলেই গায়েবের মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের শক্তি বান্দার জন্য জমিনে নেমে আসবে। তার প্রথম শক্তি হলো ইস্তাঈনু বিস-সবর, সবরের শক্তি অর্জন করো। সবর মানে সবর মানে শুধু এটা নয় যে মাইর খাইছি এবার ভিজা বিলাইয়ের মতো পড়ে থাকি, না। সবরের মূল অর্থই হলো যে আল্লাহর পথে, হকের পথে চলতে গিয়ে, সত্যের পথে চলতে গিয়ে, দ্বীনের পথে চলতে গিয়ে তোমার উপর বিপদ আসবে, মুসিবত আসবে, ঝড় আসবে, ঝাপটা আসবে, টর্নেডো আসবে, সাইক্লোন আসবে, সকল ঝড় ঝাপটাকে মোকাবেলা করে পাহাড়ের মতো হকের পথে অটল থাকতে হবে। এটাই হলো প্রকৃত সবর। ওয়াহাদিহি হাকিকাতুস সবর, এটাই হলো আসল সবর, এটাই হলো আসল সবর। হকের পথে চলতে গিয়ে, আল্লাহর দ্বীনের পথে চলতে গিয়ে যত প্রতিকূলতাই আসুক, সমস্ত প্রতিকূলতার মোকাবেলা করে তোমাকে হকের ঝান্ডা ধরে পড়ে থাকতে হবে। সব দিতে পারি, জীবন দিতে পারি, সম্পদ দিতে পারি, দুনিয়ার সব কিছু দিতে পারি, ঈমান দিতে পারি না। এই যখন মুসলমান ইমানদার এইভাবে আল্লাহর পথে, আল্লাহর দ্বীনকে নিয়ে, ইমানকে বুকে নিয়ে যখন পড়ে থাকে, এটার নাম হলো সবরের শক্তি। আল্লাহর জন্য সর্বোচ্চ ত্যাগের কোরবানি স্বীকার করার শক্তি, এটাই হলো সবরের শক্তি। আল্লাহ বলেছেন এই শক্তি একটা শক্তি হলো, আরেকটা শক্তি হলো ওয়াস্তাঈনু বিস-সালাত, সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছ থেকে তুমি সাহায্য অর্জন করো। নামাজের মাধ্যমে অর্থ হলো যে আল্লাহর কাছে তুমি মাথা ঠোকাও, আল্লাহর দরবারে মাথা ঠোকাও, কুদরতি কদমে সেজদা দাও, আল্লাহর কাছে তুমি রোনাজারি করো, আল্লাহর কাছে তুমি ফরিয়াদ করো। একদিকে তুমি ত্যাগ আর কোরবানি স্বীকার করো, আরেকদিকে তুমি আল্লাহর কাছে আল্লাহর সঙ্গে সম্পর্ক করো। একদিকে তুমি আল্লাহর জন্য ত্যাগ আর কোরবানি স্বীকার করো, আরেকদিকে তুমি আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক করো। এটাকে এক হাদিসের মধ্যে একটু ভিন্ন ভাষায় বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই পৃথিবীতে দুটি ফোঁটা যত বেশি প্রিয়, অন্য কোন জিনিস এত প্রিয় নয়। এক নম্বর হলো অশ্রু ফোঁটা, চোখের পানির ফোঁটা, যেই পানি আল্লাহর কোন বান্দার চোখ থেকে শুধুমাত্র আল্লাহর ভয়ে গড়িয়ে পড়ে।
আল্লাহর ভয়ে গড়িয়ে পড়ে যে অশ্রু ফোঁটা, এটা আল্লাহর কাছে বড় বেশি প্রিয়। আর একটা হলো বুকের রক্তের ফোঁটা। এটা কোন রক্তের ফোঁটা? বান্দার বুক থেকে যে রক্ত আল্লাহর দ্বীনের জন্য জিহাদের ময়দানে গড়িয়ে পড়ে। মুমিনদের সত্যমূল রহস্য এই জায়গায়। ইমানদার রাতের অন্ধকারে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে চোখের অশ্রু ছেড়ে রোনাজারি করে আল্লাহর সাহায্য কামনা করবে। দিনের বেলায় কান্নাকাটি নাই, দিনের বেলায় ফরিয়াদ আর আহাজারি নয়, দিনের বেলায় আল্লাহর দ্বীনের জন্য সিনা টান করে আবু সাঈদদের মতো বাতিলের মোকাবেলায় দাঁড়িয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক হও, এক হও।
মুসলমান যখন এই দুই শক্তিকে ঐক্যবদ্ধ করতে পারে, মুসলমান যখন এই দুই শক্তিকে একতাবদ্ধ করতে পারে, একদিকে তার চোখের অশ্রু জড়ায়, চোখ থেকে অশ্রু দেয় আল্লাহর কাছে ভালোবাসার জন্য, মহব্বতের জন্য, তাআল্লুক আল্লাহর জন্য, আল্লাহর সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি করার জন্য, একদিকে ইমানদার বান্দা তার মালিকের সঙ্গে হৃদয়ের গহীন থেকে প্রেম আর ভালোবাসার সম্পর্ক তৈরি করে, আবার একই সঙ্গে আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য, আল্লাহর কোরআনের মর্যাদা রক্ষা করার জন্য, দুনিয়ার উম্মতে মুসলিমার শৌর্য বীর্য রক্ষা করার জন্য সর্বোচ্চ ত্যাগের কোরবানির স্বীকার করতে যখন প্রস্তুত হয়ে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একবার রোম সম্রাট, রোমান সেনাপতি তার সৈনিকদেরকে ডেকে জিজ্ঞাসা করেছিল, মুসলমানদের শক্তির মূল রহস্য কোথায়?
টেকেরহাট আলিয়া মাদ্রাসায় হযরত মাওলানা মামুনুল হক সাহেব বক্তৃতা করতেছেন।
তোমরা কেন মুসলমানদের সঙ্গে পারো না?
সবাই লাইক করবেন, লাইক করবেন।
মুসলিমরা মুষ্টিমেয়, অল্প কিছু মুসলমান, হয়তো বিশ হাজার তিরিশ হাজার মুসলমান, লক্ষ লক্ষ রোমান সৈনিক, তাদের কাছে সব আছে, অস্ত্র আছে, হাতিয়ার আছে, ট্রেনিং আছে, প্রযুক্তি আছে, কিন্তু যুদ্ধের ময়দানে গেলে বিশ হাজার মুসলমানের কাছে আড়াই লক্ষ পাঁচ লক্ষ কাফের বেঈমান লক্ষ লক্ষ লাশ মাঠে ফেলে পালিয়ে যাও। কি কারণ? কোন রহস্যময় শক্তি মুসলমানদের সঙ্গে আছে? তখন একজন রোমান সৈনিক বলেছিল, আমি বলতে পারি মুসলমানদের শক্তির উৎসটা কোথায়। বলেছিল, বলো। তখন বলেছিল, হুম রুহবানুল লাইল ওয়া ফুরসানুন নাহার। মুসলমানদের শক্তির উৎস হলো এই, আমরা যখন রাতের শেষ প্রহরে আমাদের সৈনিকরা ঘুমে অচেতন থাকে, মুসলমান সৈনিকরা তখন রাতের শেষ প্রহরে ঘুমে বিভোর হয়ে থাকে না। সমস্ত মুসলিম সৈনিকরা ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের গায়ে নামাজে দাঁড়িয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ে হৃদয়ের আকুতি আল্লাহর সঙ্গে সম্পর্ক করে তুলে।
আর ওই মুসলমান রাতের অন্ধকারে যাদের চোখের অশ্রুতে আল্লাহর জমিন সিক্ত হয়েছিল, যাদের চোখের অশ্রুতে বুক ভেসেছিল, সংযোগ হবে না, কাজ হবে না, মুসলমানরা মার খেতে থাকবে, লাঞ্ছিত হতে থাকবে, কাজ হবে না, মুসলমানরা মার খেতে থাকবে, লাঞ্ছিত হতে থাকবে, অপদস্থ হতে থাকবে, নিঃশেষ হতে থাকবে। যখনই মুসলমানরা এই প্লাগটাকে আল্লাহ পাকের কুদরতের সকেটের সাথে, আল্লাহর কুদরতি সকেটের সাথে এই দুই শক্তির মাধ্যমে, চোখের অশ্রুর শক্তি, বুকের রক্তের শক্তি, আল্লাহর সঙ্গে গভীর প্রেম আর ভালোবাসা, ইশকের তাআল্লুকের শক্তি, আবার আল্লাহ দ্বীনের জন্য জিহাদে আত্মনিয়োগ করার শক্তি, এই দুটোর মাধ্যমে যখন আল্লাহর সঙ্গে সংযোগ কায়েম করবে, ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করবে। এই যে আগস্ট বিপ্লব হয়ে গেল বাংলাদেশে, এই বিপ্লবের মূল রহস্যটা কি জানেন? অন্যতম একটা রহস্য আপনারা দেখেছেন, বাংলাদেশের প্রত্যেকটি শহরে শহরে একটা নয়নাভিরাম দৃশ্য দেখা গিয়েছে। আমাদের এই ছেলেরা, স্কুল, কলেজ, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, ইউনিভার্সিটির ছেলেরা একাকার হয়ে ভেদাভেদ ভুলে গিয়ে তারা একটা পরিচয়কে আত্মস্থ করে জালিমের মোকাবেলায় তারা মাঠে নেমেছিল।
ঠিক।
বুলেটের মোকাবেলায় বুক পেতে দিয়েছে। গুলি করবি কর, তোদের কাছে যত গুলি আছে আমাদের কাছে তার চেয়ে বেশি জীবন আছে।
ঠিক। ঠিক।
এইভাবে তারা রাজপথে দাঁড়িয়ে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে। এই আমাদের স্কুলের ছেলেরা, এই আমাদের কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ঢাকার রাজপথে আজান দিয়ে আল্লাহর জন্য রাজপথকে পিচ ঢালা রক্তে ভেজা পথকে জায়নামাজ বানিয়ে নামাজ আদায় করেছে, সেজদায় লুটিয়ে পড়েছে, নামাজের পরে আল্লাহর দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে কান্নাকাটি করেছে।
ঠিক।
এক একটা দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে একজন স্কুলের ছেলে, একটা ইউনিভার্সিটির ছাত্র, এমনকি মেয়েরা পর্যন্ত এমন ভাবে তারা আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, জানে না কিভাবে ইবাদত করতে হয়, জানে না কিভাবে নামাজ পড়তে হয়, হিজাবটা পর্যন্ত ঠিকভাবে বান্দার মাসালা তার জানা নাই, কিন্তু তার হৃদয়ে আল্লাহর কাছ থেকে সাহায্য চাওয়ার জন্য হৃদয়টা এত ব্যাকুল যে তার চোখের অশ্রুতে তার বুক ভাসতেছে। এই দুই শক্তি যখন আমাদের ছেলেরা একত্রিত করেছে, একদিকে জুলুমের মোকাবেলায় রক্ত দেওয়ার জন্য তারা হিম্মত করেছে, আরেকদিকে ওই রাজপথে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য সেজদায় লুটিয়ে পড়ে খোদার দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে কান্নায় তারা ভেঙে পড়েছে, চোখের অশ্রুতে বুক ভাসিয়ে রাজপথ ভাসিয়ে দিয়েছে। আমার আল্লাহ বলেছেন, আমি যেভাবে আবাবিলকে সাহায্য করেছিলাম, আজ তোমাদের ছাত্র জনতাকে সাহায্য করলাম।
এত বড় দানবীয় শক্তি, এত বিশাল দানবীয় শক্তি, নিজে এক দানব, তার পিছনে রয়েছে আরো এক বড় দানব। কেউ সরাইতে পারে না, কেউ তাকে সামান্য আঁচও রাখতে পারে না। এত বড় বড় রাজনৈতিক দল, এত বড় বড় বিশ্ব শক্তি, কেউ তাকে লড়াইতে পারে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আরসালা আলাইহিম তাইরান আবাবিল, ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র কিছু মানুষ, কিছু ছাত্র, তারা এমন একটা হিম্মত করলো, সাহস করলো, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে জুলুম এবং বৈষম্যকে উৎখাত করার আওয়াজ তুলেছিল। মনে রাখবেন, ইনসাফ, ন্যায় বিচার, বৈষম্যহীন সমাজ গড়া, এটা একমাত্র ইসলামের কমিটমেন্ট। এই পৃথিবীতে চূড়ান্ত বৈষম্যহীন সমাজ করতে হলে আল্লাহর বিধান ছাড়া, আল্লাহ প্রদত্ত ইসলামী সমাজ ব্যবস্থা ছাড়া সম্ভব নয়। যারা জুলুমের উৎখাত করেছ, অন্যায়ের এই বাংলার মাটি থেকে উৎখাত করেছ, সকলকে বলবো, এই বিপ্লবকে যদি চূড়ান্তভাবে সার্থক করতে হয়, উপায় একটাই, বৈষম্যহীন আল্লাহ প্রদত্ত সমাজ ব্যবস্থা ইসলামকে তোমরা আঁকড়ে ধরো, তাহলে বিপ্লবের সুফল স্থায়ী হবে, আর না হয় বিপ্লবের ফসল ঘরে তোলা যাবে না। শহীদ হয়েছে আমার সন্তানেরা, রক্ত দিয়েছে আমাদের সন্তানেরা, জীবন দিয়েছে আমাদের সন্তানেরা। আল্লাহ প্রদত্ত সমাজ ব্যবস্থার সেই বৈষম্যহীন ইনসাফপূর্ণ ব্যবস্থাকে যদি আমরা আঁকড়ে ধরতে না পারি, চূড়ান্তভাবে যদি বাস্তবায়ন করতে না পারি, বিপ্লব আসবে, বিপ্লব যাবে, বৈষম্য দূর হবে না। আমি আমার কথা সমাপ্ত করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, তৌফিক দান করেন। এই সরমঙ্গল থেকে ঘাটের আল্লামা দেলোয়ার হোসাইন আনসারী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত এই মার্কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম একদল জিন্দাদিল ইমানদার সৈনিকদের আল্লাহ ভরপুর করে দেন, যারা রাতের বেলা আল্লাহর জিকির করবে, আল্লাহর জিকির করতে করতে হৃদয় জুড়ে আল্লাহর ভালোবাসা এবং আবেগ আসবে, চোখের অশ্রুতে তাদের বুক ভাসবে। আবার তারাই আল্লাহর দ্বীনকে দুনিয়াতে জিন্দা করার জন্য জিহাদের ময়দানে শাহাদাতের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করেন, বাংলাদেশ মুজাহিদ পরিষদকে আল্লাহ পাক কবুল করেন, এবং এই দরবারের যারা রয়েছেন তাদের সহ তার সকল মুরিদান এবং তার সকল সাথী সঙ্গীকে, তার সকল মুতাকিদিন ভক্তবৃন্দকে আল্লাহ পাক তার এই যুগে আখের যুগে তার দ্বীনের খেদমতের জন্য হকের পথে আল্লাহ কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আচ্ছা আমরা ভিড় না করি, প্লিজ স্টেজের উপর ভিড় না করি।
স্টেজের উপর ভিড় না করি আমরা। হুজুরকে হুজুরকে ব্যারিকেড করবো। একটা লাইন করে লাইন করে লাইন বানাও, লাইন বানাও। যাদের অজু নাই তারা অজু সেরে আমাদের মসজিদের দক্ষিণ পাশে অজুখানা আছে। আমাদের অজুখানা মসজিদের দক্ষিণ পাশে, অজু সেরে মসজিদের মধ্যে আসি। মসজিদের দোতলায় ফাঁকা আছে, নিচে জায়গা আছে, সমস্যা নাই। যাদের অজু নাই মসজিদের দক্ষিণ পাশে অজুখানা আছে, অজু সেরে সেখান থেকে আমরা মসজিদের ভিতরে আসি এবং।